বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গতকাল ইসলাম সম্পর্কে অল্প কিছু আলোকপাত করেছি। এই ইসলাম নামটা আমরা প্রতিনিয়ত সবসময় নিয়ে থাকি, সারা বিশ্বব্যাপী সকলের মুখে মুখে। কেউ আনন্দে নেয়, কেউ নিরানন্দে নেয় এই নামটি। আর এই ইসলামের আওতাভুক্ত হবে যারা, যাদের ইসলামের দলিল রয়ে গেছে, যারা ইসলামের অন্তর্ভুক্ত, রেজিস্ট্রেশন রয়ে গেছে। আমরা সেই ইসলাম সম্পর্কে গতকাল বেশ কিছু কথা বলেছি। একমাত্র আমরা এটুকু জেনেছি যে ইসলাম সম্পর্কে, ইসলামটা একমাত্র আল্লাহ প্রদত্ত একটি জীবন বিধান, এবং এই ইসলামকে পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা কি করেছেন, আমাদের মধ্যে তার পবিত্র গ্রন্থ নাজিল করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে আমাদের জীবন পরিচালনা করব। এখন ইসলামের মধ্যে ঢুকতে গেলে আমাদের রেজিস্ট্রেশনের প্রথম ধাপ হচ্ছে আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস স্থাপন করা। আর এই বিশ্বাস স্থাপন করতে গেলে প্রথমেই আমাদের কিছু কালেমা আছে, যে কালেমাগুলো আমাদের জানা থাকতে হবে এবং সেগুলো মনে প্রাণে মানতে হবে। আমরা কালেমা অনেকে মুখস্থ করছি, কিন্তু এই মুখস্থ করতে গিয়েও দেখা গেলো এগুলো অর্থ আমরা জানি না, আমরা কি মুখস্থ করলাম। আমি সেই সম্পর্কে কয়েকটি কথা বলছি। যেসব বিষয়ে ঈমান স্থাপন ফরজ, সেগুলোর ভাষা প্রকাশার্থে কয়েকটি শরিয়াত নির্ধারিত বাক্য রয়েছে। এক কথায় ঈমান স্থাপন করতে গেলে কিছু বাক্য আমাদের মুখে এবং বুকে, মানে অন্তরে মনে প্রাণে বিশ্বাস স্থাপন করতে হবে। সেই বাক্যগুলোর মধ্যে যেমন ইসলামের পরিভাষায় সেগুলিকে বলা হয় কালেমা। এখানে কালেমা অর্থে সেগুলোকে বোঝানো হচ্ছে। কালেমা সাধারণত চারটি। চারটি, কয়টি কালেমা? চারটি। একটা হচ্ছে কালেমা তাইয়্যিবা, দ্বিতীয় হচ্ছে কালেমায়ে শাহাদাত, তিন নম্বরে হচ্ছে কালেমা তাওহীদ, চার নম্বরে হচ্ছে কালেমায়ে তামজিদ। এছাড়াও বিভিন্ন বর্ণনার কালে রদ্দে এছাড়াও বিভিন্ন বর্ণনার কালে মায়ের রদ্দে কুফর নামে আরো একটি কালেমা উল্লেখ করা আছে। এই কালেমাগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং প্রথম কালেমা হলো কালেমা তাইয়্যিবা, যেটা একজন মুসলিম হতে গেলে প্রথমে তাকে এটা বলতে হয় এবং মনে প্রাণে স্বীকার করতে হয়। তা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলিম হতে গেলে এই কালেমাটা প্রথম পড়তে হয়। আর এই কালেমাটার অর্থ কি দাঁড়ালো আমাদের মাতৃভাষায়? আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ বা রাসূল। তাহলে কালেমা তাইবাতে আমরা বুঝলাম যে পৃথিবীতে একমাত্র উপাসনা করব, একমাত্র হুকুম মানব কার? আল্লাহ তাআলা। এবং আরেকটা মনে প্রাণে বিশ্বাস করব সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছিলেন, তিনি সর্বশেষ নবী এবং তিনি আল্লাহর নবী এবং আল্লাহর প্রেরিত পুরুষ ছিলেন তিনি। এটা মনে প্রাণে বিশ্বাস করে আমরা প্রথমেই ইসলামের ভিতরে ঢুকতে শুরু করেছি। 2 নম্বর কালেমা আছে কালেমা শাহাদাত, যেটা আরবিতে বলা হয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো কালেমা শাহাদাত। এই দুইটা আগামী দিন তোমাদের পড়া থাকবে। এর অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য অন্য কোনো মাবুদ নেই, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তাহলে আমরা দুইটা কালেমা আজকে এখানে জানলাম। এখানে আমাদের একমাত্র কার উপাসনা করতে হবে? আল্লাহ তাআলার। আমরা অন্য কোনো ব্যক্তি বা কোনো কিছুর সামনে মাথা নত করব না। এমনকি আমরা যখন সালাম করতে যাই আমাদের পিতামাতার সামনে মাথা নত করব না, মাথা উঁচুর দিকে রেখে সালাম করতে পারবো। তবে ইসলামের সালাম করা যায়, সালাম করলে সওয়াব নাই, তবে সালাম দেওয়া সওয়াব। সালাম দিলে সওয়াব পাওয়া যাবে, কিন্তু সালাম করলে সওয়াব পাওয়া যাবে না। ওটা অতি ভক্তি দেখানো, আর কিছুই নয়। ইসলামের খুঁটিনাটি বিষয় জানতে হবে। আরেকটা বিষয় এখানে বলছে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই। আমরা অনেকেই অনেক কিছু চাই অন্য কোনো ব্যক্তির নিকট, যা আল্লাহ ছাড়া অন্য কেউ দিতে পারে না। এমন কোনো কিছু যখন অন্যের নিকট চাবো তবে সেটা হবে কি? শিরিক। আমাদের এই শিরিক করা থেকে বেঁচে থাকতে হবে। আর এই শিরিকগুলা যদি এখন থেকে আমরা ত্যাগ করতে শুরু করি, তোমরা ছোট আছো, এখন থেকে শুরু করে এগুলা, যে কোন কাজ করলে শিরিক হয়, কোন কাজ করলে শিরিক হয় না, এগুলো যদি বাছাই করতে পারো তাহলে দেখা যাবে যে এখন থেকে পথ চলাটা অনেক সুন্দর হবে। আমরা এই শিরিক এবং বিদআত কোন কোন কাজগুলো, এগুলো আমরা পর্যায়ক্রমে আলোচনা নিয়ে আসবো। আজকে আপাতত এই দুইটা কালেমাই আমরা আলোচনা করলাম। এই দুইটা অবশ্যই আগামী দিন তোমরা খুব সুন্দরভাবে অর্থ সহ শিখে আসবে। আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম।